আপনার স্বামী যদি আপনার সাথে কথা না বলে থাকতে পারে, আপনি হাসেন কিংবা কাঁদেন, কোনো কিছুতেই যদি সে পাত্তা না দেয়, এমনকি আপনার স্বাধীনতাও সে হস্তক্ষেপ করে না, তাহলে বুঝে নেবেন আপনার সতীনের সাথে তার সংসারটা বেশ ভালোই চলছে।
বাবার বাড়িতে যদি কোনো স্বামী অসম্মানিত হয় তাহলে মেয়েটা তার প্রতিবাদ করে, বাবার বাড়িতে যাওয়াটাই বন্ধ করে দেয়। কিন্তু স্বামীর বাড়িতে মেয়ে যদি অসম্মানিত হয় তাহলে স্বামীর প্রতিবাদ তো দূরে থাক, তার জবানটাই বন্ধ হয়ে যায়।
যে মানুষটা তোমার কষ্ট বোঝে না তার কাছে নিজের কষ্টের গল্প বলা মানে নিজেকে ছোট করা। তাই সব সম্পর্ক ধরে রাখতে হয় না, কিছু সম্পর্ক ছেড়ে দিলে অনেক শান্তি পাওয়া যায়, এটাই সত্যি। শুনেন ভাই, খারাপ ভাষা আমার স্বভাবে নাই, তবে হ্যাঁ, আপনি যদি শোনার জন্য খোঁচাখুচি করেন তবে আমি তো বলতে বাধ্য হবই, বুঝলেন না ব্যাপারটা? বেঈমান কখনো অনুতপ্ত হয় না, যারা স্বার্থপর তারা কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, আর যারা সুবিধাবাদী তারা কখনো কারো আপন হতে পারে না। কি গো, স্বামীর সংসার ভালো লাগে না, স্বামীর বাপ মাকেও ভালো লাগে না, স্বামীর ভাই বোনদের দেখতেই বিরক্তি লাগে, তাহলে একটা কাজ করেন, স্বামীকে ডিভোর্স দিয়ে ছয় মাস বাপের বাড়িতে গিয়ে থেকে দেখেন, তারপর বুঝতে পারবেন দুনিয়াটা কত কঠিন। বেশিরভাগ মেয়েদের ডিভোর্স হয় এই তিনটি কারণে। নাম্বার এক, যে মেয়ের অতিরিক্ত জেদ থাকে। নাম্বার দুই, যে মেয়ে স্বামীর মুখে মুখে তর্ক করে এবং স্বামীকে পাত্তাই দেয় না। নাম্বার থ্রি, যে মেয়ের বাপের বাড়ি কুপরামর্শে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। নারীদের কাছে টাকা আসলে সর্বপ্রথম তার ঘরের জিনিসপত্র বদলানোর চেষ্টা করে, আর পুরুষের কাছে টাকা আসলেই তার শখের নারীকে বদলে ফেলে। এটাই বাস্তব। ভাই রে ভাই, শাশুড়ি ভালো না, ননদ ভালো না, এগুলো বহুত কইছি। এরপর খুঁজে দেখলাম ভাই আসল গন্ডগোল তো আমার গোড়ায়। আজকে যদি আমার জামাইটা আমার হয়ে একটু প্রতিবাদ করতো তাহলে আমার শাশুড়ি কিংবা ননদ কোনো চান্সই পাইতো না আমাকে কিছু বলার।
আচ্ছা আপনারা বলুন তো, আমরা যে ব্যাংকে এত এত টাকা পয়সা রেখে আসি, লাখ লাখ টাকা, কিন্তু তাদের কি এইটা করা মোটেও ঠিক হয়েছে? তারা সামান্য পাঁচ টাকার কলম তাও কিনা আবার দড়ি দিয়ে বেঁধে রাখে। তারা এতটাই আমাদেরকে অবিশ্বাস করে।
মানুষকে ছোট করে কথা বলা বন্ধ করেন, এটা একটা খুবই বাজে অভ্যাস। তা না হলে দেখবেন সময় আপনাকে এমন একটা জায়গায় ছোট করবে যেখানে আপনি সম্মান পাওয়ার যোগ্য ছিলেন। কথা আছে না, পাপ বাপকেও ছাড়ে না। জানেন, মস্তিষ্কের চেয়ে বড় কোনো কবরস্থান হয় না। কত স্বপ্ন, কত শখ দাফন করে রেখেছি কেউ জানে না। আপনার স্বামী যদি আপনার সাথে কথা না বলে থাকতে পারে, আপনি হাসেন কিংবা কাঁদেন, কোনো কিছুতেই যদি সে পাত্তা না দেয়, এমনকি আপনার স্বাধীনতাও সে হস্তক্ষেপ করে না, তাহলে বুঝে নেবেন আপনার সতীনের সাথে তার সংসারটা বেশ ভালোই চলছে। সাপও মৃত্যুর আগে সোজা হতে পারে, কিন্তু একজন পরকীয়ায় লিপ্ত পুরুষ কিয়ামতের আগ পর্যন্ত কোনো দিনও সোজা হবে না। হ্যাঁ, মাঝে মাঝে হয়তো বা চিপায় পড়ে তারা ভালো হওয়ার অভিনয় করবে, কিন্তু প্রকাশ্যে বা গোপনে তারা আবার সুযোগ পেলে সেম কাজটিই করবে।
যে মানুষটা তোমার কষ্ট বোঝে না তার কাছে নিজের কষ্টের গল্প বলা মানে নিজেকে ছোট করা। তাই সব সম্পর্ক ধরে রাখতে হয় না, কিছু সম্পর্ক ছেড়ে দিলে অনেক শান্তি পাওয়া যায়, এটাই সত্যি।
বাবার বাড়িতে যদি কোনো স্বামী অসম্মানিত হয় তাহলে মেয়েটা তার প্রতিবাদ করে, বাবার বাড়িতে যাওয়াটাই বন্ধ করে দেয়। কিন্তু স্বামীর বাড়িতে মেয়ে যদি অসম্মানিত হয় তাহলে স্বামীর প্রতিবাদ তো দূরে থাক, তার জবানটাই বন্ধ হয়ে যায়।